ইউরোপ ইতালি যাওয়ার স্বপ্ন সবাই থাকে, কজনের স্বপ্ন পূরণ হয় এবং এই স্বপ্নের কারণে কয়জনের মৃত্যু পর্যন্ত হয়। বর্তমান সময়ে বিভিন্ন চক্র এই সমস্ত ইউরোপে কর্মী নেবে, মালয়েশিয়া থেকে কিংবা বাংলাদেশ থেকে ইউরোপে নেবে, অস্ট্রেলিয়াতে নেবে, এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের মাঝে বিবৃতি ছড়াইতেছে এবং অনেকেই নাকি অনেকভাবে অনেক কর্মী পাঠাইতেছে অস্ট্রেলিয়া, ইউরোপে। ফেসবুক খুললে, ইউটিউব খুললে এই সমস্ত অ্যাড আমাদের সামনে সচরাচরে আসে। মাত্র চার লাখ টাকায় কিংবা পাঁচ লাখ টাকায় কোনো প্রকার রিস্ক ছাড়াই অস্ট্রেলিয়া কিংবা ইউরোপের কান্ট্রিতে যেতে পারবেন মালয়েশিয়া থেকে। তদ্রূপ বাংলাদেশ থেকেও বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালরা এই সমস্ত অ্যাডগুলো দিয়ে থাকে। এগুলা কতটা সত্যি, কতটা আশঙ্কাজনক, এই সমস্ত বিষয় আজকে ভিডিওটা। মালয়েশিয়া থেকে একটা চক্র ইদানিং ফেসবুক এবং ইউটিউব, টিকটকে অ্যাড দিতেছে যে ইউরোপ কান্ট্রিতে নিয়ে যাইতেছে মাত্র চার লাখ টাকায়, পাঁচ লাখ টাকায়, তো মাত্র এক সপ্তাহ কিংবা পনেরো দিনের ভিতরে নিয়ে যাইতেছে। এর পিছনের আসল রহস্যটা কি? এই জায়গায় মূলত একটা চক্র আছে। এই চক্রটা মূলত চারটা দালাল থাকে। একজন কর্মীকে নদীপথে মালয়েশিয়া থেকে ইউরোপ কিংবা অস্ট্রেলিয়া পাঠানোর জন্য মোট চারটা দালাল কাজ করে। চারটা দালাল, প্রথম দালালের নাম দিলাম এ, দ্বিতীয় দালাল বি, তৃতীয় দালাল সি এবং চতুর্থ দালাল দিলাম আমি ডি নাম। প্রথম দালাল এ দালাল, যে দালাল বিভিন্ন অ্যাড, বিভিন্ন পত্রপত্রিকা কিংবা মোবাইলের মাধ্যমে ইন্টারনেটে অ্যাড দেয় যে স্বল্প খরচে অস্ট্রেলিয়ায়। এই দালালের কাজ হলো মানুষ খোঁজা। যখন মানুষ তাদেরকে নক দেয়, তাদেরকে ডাকে, তাদের সাথে কথা বলতে যায়, তখন তারা এমনভাবে মানুষের ব্রেনটা ওয়াশ করে যে কোনো প্রকার রিস্ক ছাড়াই আপনি অস্ট্রেলিয়া পৌঁছানোর পরে টাকা দিয়ে, এখন এক টাকাও দিতে হবে না। একশো জনের বুঝাইতে গেলে দুই চারজন বুঝবেই। প্রতি মাসে তারা দুইজন কিংবা পাঁচজন মুরগি ফাইলে হয়। যদি কেউ রাজি হয় তারা তখন বিক্রি করে দেয়। এ দালাল বিক্রি করে বি দালালের কাছে। বি দালাল হলো ইন্দোনেশিয়ান একটা এজেন্ট। এখানে অনেক ক্ষেত্রে বাংলাদেশিরাও বি দালালের ভূমিকা পালন করে। বি দালালরা এই কর্মীটারে মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়াতে পৌঁছানোর ব্যবস্থা করে। গাড়ির রাস্তায় হোক আর বোটে হোক, যেভাবে হোক তাকে ইন্দোনেশিয়া পার করে। ইন্দোনেশিয়া ওইখানে থাকে সি দালাল। সে দালাল ইন্দোনেশিয়ান বর্ডার সাইডে থাকে, তার বসতি স্থাপন করছে এবং ওই জায়গায় মোটামুটি তার পাওয়ার আছে। তখন সে আবার তার কাছে দুই একদিন রাইখা এই লোকটারে বিক্রি করে দেয় ইন্দোনেশিয়ান যারা লোকাল আছে, ওই লোকালদের কাছে। এই লোকাল বলতে যেগুলা চোর, বাটপার, টাউট, সন্ত্রাস, এই সমস্ত বাটপারগুলোর কাছে এই লোকটারে বিক্রি করে দেয়। এই গ্যাংস্টার গ্রুপটা হলো ডি দল। এই ডি দলেরা বর্ডারের কাছাকাছি একটা জায়গায় তারা বন্দি করে রাখে। বন্দি করার পরে মিনিমাম দুই দিন কোনো খাবারই দেয় না, কোনো যোগাযোগ করে না, কিছু না, একটা রুমের ভিতর বন্ধ করে রেখে দেয়। দুদিন পরে তারা আসে। দুদিন পরে আয়সা আগে মারে, মায়েরা রক্তাক্ত করে বাড়িতে ফোন দেওয়ার কথা বলে। বাড়িতে ফোন দেয় কিংবা আত্মীয় স্বজনের কাছে ফোন দেয়, ফোন দিয়া কান্নাকাটি শুরু করে যে আমার মাইরা ফেলাইবো, আমার বাঁচাইবো না, টাকা লাগবে। তখন বাড়ি থেকে যেভাবে হোক কষ্টে দুঃখে চার পাঁচ লাখ টাকা কিংবা আট লাখ টাকা জোগাড় করে এই জায়গা পাঠায়। এই টাকা পাঠানো কিন্তু শেষ না, পাঠানোর পরে কয়েকদিন পরে আবারও তারা আবার অঙ্গীকার করে টাকার টর্চারের পরিমাণ আরও আগের থেকে বেশি হয়। তখন যারা টাকা দিতে পারে দিলই, আর যারা না দিতে পারে টাকা তাদেরকে ইন্দোনেশিয়ান পুলিশের হাতে ধরায় দেয়। ইন্দোনেশিয়ান পুলিশে তাদের থানায় নিয়ে যায়, কি করে না করে এটা তো পরের সাবজেক্ট। পরে যে দুই তিন মাস, কেউ কেউ দুই চার বছরও পর্যন্ত ইন্দোনেশিয়ান জেলে থাকে, খোঁজ নাই খবর নাই কোন জায়গায় আছে। দ্বিতীয় ধাপে যদি বাংলাদেশ থেকে তার টাকাটা দেয় তো সেক্ষেত্রে তাকে একটা বোটে, বোট বলতে রাবারের একটা বোট, যে বোর্ডে মানুষ আসবে আঠারো থেকে বিশ জন, কিন্তু ওই বোর্ডে মানুষ ছড়া আশি থেকে নব্বই জন। নরবর একটা বোর্ডে করে সাগরপথে অস্ট্রেলিয়া পাঠানোর ব্যবস্থা করে। বোটটা হলো রাবারের একটা বোট, কিন্তু বোর্ডে একটা ইঞ্জিন থাকে। ইন্দোনেশিয়ান বর্ডার থেকে চালু করে দেয়, ওই পরিমাণ তেল দেওয়া দেয় যে অস্ট্রেলিয়ান বর্ডার পর্যন্ত চলতে পারে, যাইতে পারে। বোটের ভিতরে কোনো ড্রাইভার দিব না, কিছু না, নিজেরাই চালায় বোট করে যাইতে হবে। এক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট বোটই ডুবে যায় নদীতে। এই যাত্রা ধরেন নদী পথে বাইচে গেল, বাইচে যাওয়ার পরে অস্ট্রেলিয়া যাওয়ার পরে ওই জায়গায় আরেক কীর্তি, ওই জায়গায় কই যাইবেন, কই খাইবেন, কই থাকবেন, ওই জায়গায় রিসিভ করে আবার অস্ট্রেলিয়ান আরেক এক দালাল, বাংলাদেশি কিন্তু ওই জায়গায় থাকে, ওই জায়গার স্থানীয় মতো হয়ে গেছে, ও রিসিভ করে অস্ট্রেলিয়া থেকে। রিসিভ করার পরে একটা ক্যাম্পে নিয়ে যায় কিংবা একটা রুমে নিয়ে রাখে। রুমে নিয়ে রাখার পরে বলতেছে যে কাগজপত্র লাগবে, এই লাগবে, ওই লাগবে, এই কারণে বাড়ির থেকে টাকা আনো, কাজ নিয়ে দেবো, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলে বাড়ির থেকে আবারও টাকা আনে। বাড়ি থেকে টাকা নিয়ে আসার পরে সে পারলে একটা কাজ ব্যবস্থা করে দেখা যায় একশো জন থাকে ক্যাম্পে, একশো জনের থেকে কাজ ঠিক করে দেয় দুজন কিংবা চারজন কিংবা পাঁচজনের কাজ ঠিক করে দেয়, বাকি পঁচানব্বই জন এমনিতে এমনিতে ঘুরে রাস্তাঘাটে ঘুরতে হয়। যদি অপারেসিতে অবৈধ লোক ধরা পড়ে কোনো কোম্পানিতে, সে কোম্পানির জরিমানা করে। অস্ট্রেলিয়া এই কারণে অবৈধ লোক রাখতেছে না কোনো কোম্পানি। এভাবে একে একে একটা মানুষে মালয়েশিয়া থেকে ইউরোপ যাইতে হলে কিংবা অস্ট্রেলিয়া যাইতে হলে হাত বদল হয় সাত থেকে আটটা। প্রতিটা ধাপেই ভয়, টাকা, শারীরিক ক্ষতি, মারধর এগুলো তো আছেই। অনেক ক্ষেত্রে প্রায় উনিশশো আটাশি সাল থেকে এখনো পর্যন্ত প্রায় চল্লিশ হাজারের মতো অবৈধভাবে ইউরোপ অস্ট্রেলিয়া ঢুকতে যায় মানুষ মারা গেছে। মালয়েশিয়াতে আমরা আপনারা দেখতেছি ফেসবুক খুললেই এই সমস্ত ভিডিও, তারা ফেসবুক বুস্টিং করে ডলার দিয়ে, ওই ডলার দিয়ে অ্যাডগুলো আপনার সামনে শো করায়। অ্যাডের মাধ্যমে তারা যদি মাসে যদি পাঁচটাও লোক, পাঁচটা মুরগি যদি ধরতে পারে, প্রতিটা মুরগির থেকে মাথা পিছু যদি এক হাজার রিঙ্গিত করেও পায়, মাস শেষে পাঁচ হাজার রিঙ্গিত। আর মালয়েশিয়ার বেসিক বেতন মাত্র সতেরোশো রিঙ্গিত। সারাদিন গাজার মতো পরিশ্রম না করে তারা মাসে যদি পাঁচটা মুরগি মিলাতে পারে, তাও তাদের পাঁচ হাজার রিঙ্গিত। এই জন্য এখন শত শত এরকম স্ক্যামার আছে যারা আপনারে ভুলভাল বুঝায়া ইউরোপে যাওয়ার জন্য প্রলোভন দেখাবে। এই সমস্ত প্রলোভনে কারা ফাঁদে? এই সমস্ত প্রলোভনে মূলত ফাঁদে যারা নতুন মালয়েশিয়া আসছে, যেমন দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালের কলিংয়ে যারা মালয়েশিয়া ঢুকছে, এই সমস্ত মানুষগুলোর মুরগি বানানোর জন্য এগুলা করতেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন কোনো পুরাতন লোক এই সমস্ত ফাঁদে ফাঁদে না। যদি এগুলো যদি আসলে সত্যি হইতো কিংবা আসলে সত্যি যদি মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়াই যেত, তাহলে পুরান একটা লোকও মালয়েশিয়া থাকতো না, সবগুলো এতদিন থাকতো অস্ট্রেলিয়া। তো কেন জানে তারা? তারা তো জানে। আর বাংলাদেশ থেকে ইউরোপ, ইতালি এই দেশগুলোতে যাওয়ার স্বপ্ন প্রতিটা ছেলেরই আছে, তবে স্বপ্ন পূরণ হয় কয়জনের? এই স্বপ্নগুলোর পেছনে লুকিয়ে থাকে দুঃস্বপ্ন। কোনো কোনো ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্টের স্বপ্নগুলো মৃত্যু দিয়ে পরিপূর্ণ হয়। আর ইউরোপে ধরেন আপনি সব কিছু পার করে ইউরোপের কোনো কান্ট্রিতে ঢুকে গেলেন কিংবা অস্ট্রেলিয়াতে ঢুকে গেলেন, সেক্ষেত্রে আপনার আরও এক বড় ঝামেলা। ঢুকার পরে কাজ না পাইবো, কাজ না পাইবো, থাকার জায়গা না পাইবো, খাওয়ার জায়গা। ধরেন রাস্তার সাইডে ফুটপাতে ঘুমাইলেন, খাইলেও না, মানুষের কাছ থেকে ধার দেনা কইরা খুঁজা মুজা খাইলেন, কতদিন থাকবেন এভাবে? ইউরোপের কান্ট্রিগুলোতে কিংবা অস্ট্রেলিয়াতে এখন বর্তমানে নিয়ম কানুন কিছুটা পাল্টাইতেছে। অবৈধ লোকরে, অবৈধ কর্মীদের কাজ দিতে চায় না। ধরেন আপনি কাজ পাইলেন অবৈধভাবে, কতদিন কাজ করবেন? কত যুগ এইভাবে প্রবাসে মারিতে থাকবেন অবৈধ হইয়া? এভাবে আপনার নিজের কোনো ঠিকানা নাই।
আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন নাই, পাসপোর্ট নাই, কোনো কিছু না আপনার কাছে। আপনি কোন দেশের নাগরিক এটাও পর্যন্ত আপনার কোনো ডকুমেন্ট নেই। আর এই ডকুমেন্টগুলো করতে যায় হাজার হাজার প্রবাসী নিজের জীবন নিজে দেয়, আত্মহত্যা পর্যন্ত করে। তার মানে প্রসেসিংটা এতটাও সহজ না। ইউরোপের কান্ট্রিগুলোতে অবৈধ থেকে বৈধ হওয়াটা সোনার হরিণ পাওয়ার মতো। কারো কারো এই অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য আট বছর, দশ বছর, বারো বছর সময় লেগে যায়। আরও কত ধরনের অজানা সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে বছরে হাজার হাজার প্রবাসী আত্মহত্যা পর্যন্ত করে। তারপর ফ্যামিলি টেনশন, লাখ লাখ টাকা খরচ করে ইউরোপে ঢুকতে হয়, পারিবারিক ঋণের চাপ। তারপর একটা ছেলে ইউরোপে যদি পঁচিশ ছাব্বিশ বছরে ঢুকে, সেখান থেকে সে বৈধ হয় যদি দশ বছর সময় লাগে, তার বয়স হয় পঁয়ত্রিশ। দশ বছর হওয়ার পরে চাইলেও সে দেশে আসতে পারে না। সে ওই জায়গায় একটা পজিশন বানায় তারপর দেশে আসতে হয় ছুটিতে। তখন তার বয়স হয় দ্বারা সাতত্রিশ আটত্রিশ, তখন আয়সা করে বিয়া। টাকার পেছনে ছুটতে ছুটতে নিজের জীবন যৌবন সবই শেষ করতে হয়। সেক্ষেত্রে দেখেন মিডল ইস্টে যারা আছে তারা চাইলে দুই তিন বছর পর পর দেশে অন্তত পক্ষে দুই মাসের জন্য ছুটিতে যাইতে পারে, যদিও তুলনামূলকভাবে টাকা কম পায়, তাও একটা মানসিক শান্তি, একটা তৃপ্তি থাকে। আর অবৈধ অবস্থায় মৃত্যুবরণ করলেও তার লাশটা পর্যন্ত কোন দেশে এটাই শনাক্ত হয় না। আপনি মিডল ইস্টের দুবাই কিংবা মালয়েশিয়া যে দেশে থাকেন না কেন, আপনারা যারা নতুন আসতেছেন কিংবা যারা নতুন আসছেন, আপনার হইলেন এই সমস্ত দালালদের প্রথম টার্গেট। আপনাদেরকে টার্গেট করেই আপনাদের মুরগি বানাই তারা নিজের সংসার চালায়। একটু সাবধান হন, সতর্ক হন। টাকাটা এত সহজ না। মিডল ইস্টে যদিও টাকা কম, তবে শান্তিটা আছে। ইউরোপে সেই শান্তিটা থাকে না। টাকার পেছনে দৌড়াইতে দৌড়াইতে নিজের একটা জীবন, নিজের একটা বয়স, এদিকে খেয়াল থাকে না। আর ইউরোপের এই যাত্রা পথে প্রায় নব্বই পার্সেন্ট মানুষই মারা যায়। আর নির্যাতনের তো অভাব নেই, কত ধরনের শারীরিক নির্যাতন পড়ে। যাই হোক, যারা নতুন কলিংয়ে মালয়েশিয়া আসছেন একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ইউরোপ যাওয়া এতটাও সহজ না, আবার সহজ। আপনার ডকুমেন্ট থাকলে, আইএলটিএস করা থাকলে আপনার জন্য সহজ, আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন, এখান থেকে যাওয়ার কি দরকার? ভালো থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।